আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয়ে জানাতে চাই।
কৃষকের কৃষকের বন্ধু দাঁড়াস সাপ।
বন্ধু দাঁড়াস সাপ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাপ জমিতে চলাফেরা করছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কৃষি জমির উপকারী বন্ধু প্রাণী দাঁড়াস সাপ। এরা কৃষি জমিতে থাকতে খুবই পছন্দ করে। প্রিয় দর্শক, বিজ্ঞানীরা রিসার্চ করে বের করেছেন যে প্রায় তিন হাজার প্রজাতির সাপ বিজ্ঞানীরা শনাক্ত করেছেন। প্রিয় দর্শক, তার মধ্যে পনেরো শতাংশ বিষাক্ত। প্রিয় দর্শক, আশেপাশের প্রায় তিন একর এলাকার এরা ইঁদুর শিকার করে থাকে এবং ডাঁড়া সাপের অত্যন্ত প্রাণপ্রিয় জিনিস ইঁদুর খেয়ে থাকেন। প্রিয় দর্শক, আমাদের দেশে প্রায় নব্বই প্রজাতির সাপের বিচরণ রয়েছে। ইঁদুরের কারণে ফসলহানি থেকে কৃষকেরকে বাঁচায়। প্রিয় দর্শক প্রিয় দর্শক মানুষের কুসংস্কার লেগেই থাকে বরাবর। কুসংস্কারের কারণে প্রায় প্রাণ হারাচ্ছে অসংখ্য মানুষ একটু অসচেতনের জন্য। এরা নির্বিঘ্ন সাপ, মানুষের কোনো ক্ষতি করে থাকে না। প্রিয় দর্শক, এরা কৃষির উপকারী দাঁড়াস সাপ। দাঁড়াস সাপ বিষাক্ত সাপ নয় মোটেও, কিন্তু মানুষ এটিকে বিষাক্ত সাপ মনে করে। দাঁড়াস সাপ এরা গাছে উঠতে, সাঁতার কাটতে ও দ্রুত ছুটতে পারদর্শী এবং চলনশীল। এরা খুব দ্রুত চলাফেরা করতে পারে। প্রিয় দর্শক, দাঁড়াস সাপ মানুষ দেখেই একে প্রাণে মারতে চায়। প্রিয় দর্শক, আমাদের এই এলাকায় একমাত্র দাঁড়াস সাপই কমব্যাট নাচ দেখায়। প্রিয় দর্শক, বরেন্দ্র এলাকায় এই সাপের আনাগোনা অত্যন্ত বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, আমি ভিডিও ধারণে যুক্ত আছি মোহাম্মদ ARIFIN হোসাইন। আমার Facebook channel Arifin Arifin, like share comment অবশ্যই করবেন। একটি কথা বললেই নয়, দুটি প্রতিবন্ধী পুরুষ সাপ লড়াইয়ের সময় পরস্পরকে পেঁচিয়ে দেহকে কিছুটা উল্টে ফেলে দেয়। প্রিয় দর্শক, আমাদের গ্রামগঞ্জের ভাষায় যেটা বলে থাকে যে সং সং লেগেছে, অনেক মানুষের সমাগম হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা সকলেই সচেতন হই, দাঁড়াস সাপ রক্ষা করি। প্রিয় দর্শক, দাঁড়াস সাপ কৃষকের পরম বন্ধু, এরা ইঁদুর ভালোবাসে, ইঁদুর খেয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, দাঁড়াস সাপের গায়ের রং বাদামি হয়ে থাকে, জলপাই হয়ে থাকে।